নমস্কার বন্ধুরা, আচ্ছা তোমরা তো রুই মাছ সবাই খেয়েছো, সবাই অনেকভাবে রান্না করেও খেয়েছো। তো আজকে আমি যেভাবে রান্না করছি একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখে বলো তো কেমন হয়েছে। প্রথমে মাছগুলোর মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছটা মেখে আমি ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার একে একে মাছগুলো দিয়ে দিই। আমি সব মাছ ভেজে তুলে রেখেছি। তেলের মধ্যেই আমি পেঁয়াজ, আদা আর কয়েকটা রসুন আমি ভালো করে ভেজে তুলে নেব মশলা করার জন্য। আর একটা কথা বন্ধুরা, এর মধ্যে একটা টমেটো দিয়ে দেবে, কারণ আমি পাইনি টমেটো, বাজারে গেছিলো। তো বাজারে গেছিলো যখন আমার মনে নেই বলতে, তো চলে আসার পরে রাস্তায় একটা মহিলা বসেছিল, তার কাছে টমেটো ছিল না, তো আমি টমেটো দিতে পারলাম না। তোমরা এর মধ্যে একটা টমেটো ভেজে নেবে। আমি মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। তো এবারে এটাকে আমি মশলাটা আমি যা যা ভেজে নিয়েছি সেই মশলাটা আমি বানিয়ে নেব। তেলের মধ্যে আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিলাম, তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে। মশলাটা দিয়ে খুব একটা সুন্দর গন্ধ এসছে। এরপরে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো আর সামান্য তো একটু চিনি। ব্যাস, আমার মাছের মশলা তৈরি। এর মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে নিলাম। আমি এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। মশলা ধোয়ার জলটাই দিলাম।
আমার ঝোল ফুটেও গেছে, এমনকি আলুও আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবারে আমি এর উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। আর অল্প একটু কসৌরি মেথি ছড়িয়ে দেবো। আমার মাছের ঝোল হয়ে গেছে। তোমরা সবাই এরকমভাবে রান্না করে জানাবে কেমন লাগলো। টাটা, আবার আসবো নেক্সট ভিডিওতে। টাটা।